হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা হচ্ছে আমার ছোট যার ছেলে, এটা হচ্ছে আমার ছোট যার ছেলে, ওর বার্থডে ছিল। যদিও এটা হয়ে গেছে কদিন আগে, মানে ওর বার্থডে হচ্ছে উনতিরিশে অক্টোবর। তো সেই ভিডিওটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি, কিন্তু একদম ছোট্ট একটা ভিডিও। ভিডিওটা তোমরা সবাই জানো যে বাড়িতে অনুষ্ঠান থাকলে বা কোনো কিছু থাকলে, যদিও আমাদের ফ্যামিলিরই সবাই মিলে, কিন্তু আমাদের নিজেদেরই ফ্যামিলির অনেকজন, তো সেই জন্যই সেইভাবে বাড়িতে একটা অনুষ্ঠান হলে একটা চাপ থাকে, তো সেই জন্য সেইভাবে ভিডিও করা হয়নি। এটা জাস্ট ও দুপুরবেলা খেতে বসেছিল, এইটা ভিডিও করা। আর সন্ধেবেলা কেক কাটা হয়েছিল, তারপরে আমি ভিডিও করার সুযোগ পেয়েছিলাম। একদম ঘরে যে খাওয়া দাওয়া করেছিলাম সেটা ছোট্টই একটা ভিডিও। তো ভিডিওটা আশা করি তোমাদের বোরিং লাগবে না, ভালোই লাগবে, ছোট্ট একটা ভিডিও। তো চলো ভিডিওটা দেখা যাক। এটাও খেতে বসেছিল, খাবার প্রচণ্ড ঝামেলা, ওর একদম খেতে চায় না, তো খেতে দেয়া হয়েছে। পুরোটা ও মানে খেয়ে উদ্ধার করতে পারবে না, কেন ওর খাওয়ার একদমই মানে খেতে চায় না। এখানে কিন্তু কোনো মাংস নেই, মানে মাংসও খেতে চায় না, ওই জাস্ট দিতে হয় এক পিস ওকে মাছ দেয়া হয়েছে। এমনি চিলি চিকেন, ফ্রায়েড রাইস এইগুলো খাবে, কিন্তু ওই বিরিয়ানি এগুলো পছন্দ করে। তোর নাম কি বলতো? বল, কি নাম?
দিয়া রাজবংশী।
দিয়া, দিয়া রাজবংশী। এগুলো হচ্ছে সবাই এসছিল, ছোট বাচ্চারা। আমি ও মানে আমার ছোট যার ছেলে এখন যে ড্রেসটা পরেছে, মানে আমাকে কিছুতে ভিডিও করতে দেয়নি, যার জন্য দেখো আমি শুধু কেকেরটা করেছি, ওটা ও পরবে না, ওর মা জোর করে পরিয়েছে, কিন্তু ওটা ও পরবে না, ওর পছন্দ হয়নি, সেই জন্য ভিডিও করতে দেবে না। কান্নাকাটি করে এমনি একটা রেড কালারের জাস্ট একটা টি শার্ট পরেছে, সেইটা পরে ও দুটো কেক আনা হয়েছিল, এই যে দুটো কেক কাটছে। আরও এখানটা সাউন্ডটা দিতে পারিনি, কেননা গান বাজছিল, যেহেতু কপিরাইট আসবে ইউটিউবের একটা, যেহেতু জানোই এইটা আমার খুব বিরক্ত লাগে, গানটা দিতে পারিনি, ওই জন্য এখানটা সাউন্ডটা কাট করে আমার পরে ভয়েস দিতে হয়েছে। তো যেটা বলছিলাম, তো সেই জন্য ওর ভিডিও করা যাবে না, ভিডিও করতে দেয়নি কিছুতে, সেই জন্য আমি জাস্ট এইখানটা করেছি ভিডিও, আর দেখাবো তো। আর এমনি ও যেটা বলছিলাম, ও এমনি বিরিয়ানি, চিলি চিকেন এইগুলো খাবে, কিন্তু এমনি ধরো চিকেন ভাত অতটা ওর পছন্দের মধ্যে না। তো ফ্রায়েড রাইস হয়েছিল, চিলি চিকেন, চাটনি, পাঁপড়। ও এইটা হচ্ছে আমার মেজোজার মেয়ে, এটা মেজোজার মেয়ে। এটা ভিডিওটা ছোটো যার ঘরে দেখছিলে এতক্ষণ, এটা এবার আমি আমার রুমে চলে এসেছি, ডাইনিংয়ে, এটা মানে খাবার নিয়ে চলে এসেছি। এটা দেখে যেন ভয় পেয়ে যেও না, আমি ভিডিওতে দেখাবো বলে একটুখানি বেশি নিয়েছি তোমাদের যাতে বোঝা যায়, কেননা দেখতে পাচ্ছ অনেকই রাত হয়ে গেছে, এখন প্রায় পৌনে একটা বাজে, অন্ধকার অন্ধকার বুঝতেই পারছো।
তো দেখাবো বলে আমি বেশি করে নিয়েছি। ফ্রায়েড রাইস, চিলি চিকেন, এটা হচ্ছে ওই টমেটোর চাটনি, এমনি ঘরোয়া সব রান্না, পাঁপড় ভাজা, আর ছিল পায়েস, এইগুলো রাখা ছিল বাটিতে, তো সেই জন্য আমি ভিডিও করা হয়নি, ছোট্ট একটা ছবি তুলে নিয়েছিলাম এটা। আর এই মিষ্টি।